সমাজে রাতের অন্ধকারে যিনা ব্যভিচার হচ্ছে, এতে সমাজের নেতৃত্ব নেতৃবৃন্দরা কোনো ব্যবস্থা নিচ্ছে না, এর জন্য কি করণীয় এবং ইসলাম সম্পর্কে কি বলে? আত্মহত্যাকারী যদি যদি চিরস্থায়ী জাহান্নাম, তার জন্য যদি দোয়া করা তাহলে কি নাজাত পাবে? সুন্নত পড়া অবস্থায় জামাত দাঁড়িয়ে গেলে করণীয় কি? সমাজে রাতের অন্ধকারে যিনা ব্যভিচার হচ্ছে, এতে সমাজের নেতৃত্ব নেতৃবৃন্দরা কোনো ব্যবস্থা নিচ্ছে না, এর জন্য কি করণীয় এবং ইসলাম সম্পর্কে কি বলে? ভয়াবহ অবস্থা। যে জায়গায় এটা হবে সেখানে আল্লাহ আল্লাহর পক্ষ থেকে আযাব গজব খুবই নিকটে। এমন আযাব আপনি চিন্তাও করতে পারবেন না। একজনকে ধরবেন, সবাইকে ধরবে। এটা রাসূলুল্লাহ হাদিস, তিনি বলেছেন যখন এরকম অবস্থা তৈরি হয় তখন আল্লাহর পক্ষ থেকে আযাব গজব এমনভাবে আসে, তখন মানুষ সেটাকে আর কোনো ইগনোর করতে পারে না, সবার ভালো মানুষের উপরও আসে। ওয়াত্তাকু ফিতনাতান লা তুসিবান্নাল্লাযিনা যালামু মিনকুম খাসসা। এই সময় শুধু জালেমদের পায় না, ইমানদাররাও পায়। এই জন্য আপনাদেরকে এটা ব্যাপারে ভয় করা উচিত। নিজেরা যতটুকু পারেন আমর বিল মারুফ, সৎ কাজ আর অসৎ কাজ নিষেধ করতেই হবে, যতটুকু আপনি পারেন। না পারলে আল্লাহর উপর ছেড়ে দেন। অন্তত আপনি মানুষকে বলতে পারবেন যে এটা অন্যায় হচ্ছে, মুখে তো বলতে পারেন, মুখে তো বলতে পারেন, যদি কোনো হাত দিয়ে প্রতিহত না করেন। নেতৃবৃন্দ যারা আছে সমাজে, বিশেষ করে যারা ক্ষমতাবান আছেন, যারা মেম্বার আছেন, চেয়ারম্যান আছেন, জনপ্রতিনিধি যারা আছেন, তাদের উপর ফরজ, না হলে তারা আল্লাহর কাছে দায়ী হবে। যেভাবে নিজের পরিবারকে বাঁচাবেন, তাদের অধীনস্থ যারা তাদেরকে বাঁচানো এটা আল্লাহর পক্ষ থেকে ফরজ হিসেবে আছে। সুন্নত পড়া অবস্থায় জামাত দাঁড়িয়ে গেলে করণীয় কি? সুন্নত পড়া অবস্থায় জামাত দাঁড়িয়ে গেলে সুন্নত ছেড়ে দিয়ে, হাত ছেড়ে দিয়ে যাইয়া জামাতে দাঁড়িয়ে যাবেন। কথা বুঝতে পারছি? আর যদি শেষ বৈঠকের দিকে থাকে, সালাম ফিরানোর মতো অবস্থা হয়, তখন সালাম ফিরিয়ে যায় ধরবেন, এটা ঠিক আছে, জায়েজ আছে, কারণ শেষ বৈঠকে যখন আসেন। আর যদি কোনো প্রথমে থাকেন ছেড়ে দিবেন, কোনো সন্দেহ নেই। বুঝে আসছে কথাটা? কোনোভাবেই আর পড়বেন না, কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন লা সালাতা, লা সালাতা, কোনো সালাতে নাই, বুঝলেন নাই? ইজা উকিমাতিস সালাহ ফালা সালাতা ইল্লাল মাকতুবা, সালাতের ইকামত হয়ে গেলে কোনো সালাত নাই ফরজ সালাত ব্যতীত, আমার নবী বলে দিয়েছেন। সমাজের মাতবর কেমন হওয়া উচিত এ সম্পর্কে ইসলাম কি বলে? সমাজের দিনদার, সমাজের পরিচিত ওই ব্যক্তি হওয়া উচিত। আল্লাহ এবং তার রাসূল বলেন তারা যেন দিন বুঝে, শরিয়া বুঝে, দিন মেনে চলে। যারা নামাজ পড়ে না তারা সমাজের পরিচালক হতে পারে না। নামাজি মানুষ হতে হবে, কমপক্ষে নামাজি হতে হবে, পাঁচ ওয়াক্ত সালাত আদায়কারী সে ব্যক্তি সমাজের নেতৃত্ব দেওয়ার অধিকারী, এর বাইরে কেউ প্রতিনিধিত্ব দিতে পারবে না। মাদক সেবন নিয়ে ইসলাম কি বলে? মাদক তো হারাম, আপনারা জানেন। মাদক কি হারাম? মাদক কত রকমের রাস্তার হিসাব নাই, তবে মনে রাখবেন সবচেয়ে কাছের মাদক হচ্ছে সিগারেট খাওয়া হারাম, কোনো মাকরু টাকরু নাই। কিছু মানুষ আছে নিজে সাদা খায়, এই জন্য হুজুরেরা যেহেতু সাদা খায় এখন, হ্যাঁ, অন্যদের জন্য মাকরু পেয়ে দিছে যে আমাদের জন্য তো খাই আমরা, ওদের জন্য মাকরু, হুজুরের জন্য হারাম, ওই ওই যে দিন মজুরের জন্য হারাম। অর্থাৎ এটা এই সিগারেট হারাম ছাড়া কিছুই না। কয় কারণে হারাম জানেন? সিগারেটের কারণে মৃত্যু হয়, সবাই লিখে দিছে।
সিগারেটের কারণে খবিশ হয়, দুর্গন্ধ বের হয়, সিগারেটের কারণে ক্ষতি হয়, ক্ষতি হয়, সবাই লেখে ক্ষতি। সিগারেটের কারণে পয়সা অপচয় হয়, সিগারেটের কারণে কি হয় আর মানুষের ভিতরে মানুষ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সলাতে আসতে নিষেধ করেছেন যে শালগম খাইয়া দুর্গন্ধ জিনিস খাইয়া যে ব্যক্তি সিগারেট খেয়ে আসছে তার আশেপাশে মানুষ দাঁড়াইতে পারে না, বিশ্বাস করে এত দুর্গন্ধ, মানুষের বমি আসে অনেকের, তাদের ক্ষতিগ্রস্ত করছেন, ফেরেশতারা কষ্ট পায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তোমরা ফেরেশতাদেরকে কষ্ট দিও না, বনি আদম যেতে রাতে কষ্ট পায় ফেরেশতারা তাতে কষ্ট পায়, সিগারেটের কারণে এত কষ্ট হয়। আপনি একটা গোষ্ঠী যারা ভালো, যারা আপনার ভালো চায়, আপনাদের দোয়া করে, আপনাদের কষ্ট দিবেন কিসের ভিত্তিতে? এজন্য কাউকে কষ্ট দেওয়া জায়েজ নাই। এজন্য মাদক সেবন অবশ্যই পরিত্যাগ করবেন, মাদক থেকে দূরে থাকবেন। আত্মহত্যাকারী যদি যদি চিরস্থায়ী জাহান্নাম, তার জন্য যদি দোয়া করা তাহলে কি নাজাত পাবে? আত্মহত্যাকারী দুই রকম, মনে রাখবেন। আত্মহত্যাকারী নিঃসন্দেহে মহাশাস্তির অধিকারী হবে, শাস্তি পাবে সে। কিন্তু দুই রকম আছে, একটা যদি কোনো আল্লাহর উপর আল্লাহর উপর অভিমান করে মরে যায় তাহলে সে ব্যক্তি চিরস্থায়ী জাহান্নামী। কথা বলছেন কি? ঈমান নাই যে, এই জন্য আল্লাহর উপরে যদি কোনো নিরাশ হয়ে মারা যায় সে ব্যক্তি চিরস্থায়ী জাহান্নামী। কিন্তু কখনো কখনো বাপের উপরে, ভাইয়ের উপরে, বউর উপরে অথবা বউ স্বামীর উপরে রাগ করে মরে গেছে, যে মরে যাব মনে নাই, আল্লাহর কথাটা ভুলে গেছে, আল্লাহর আযাবের কথা ভুলে গেছে, এ ব্যক্তি চিরস্থায়ী জাহান্নামী না, তবে সে কঠিন শাস্তির অধিকারী। এই জন্য আপনি তো জানেন না, আপনি তো জানেন যেটা দিয়ে আত্মহত্যা করছে এটা দিয়ে তার শাস্তি হতেই থাকবে। আপনি তো জানেন না কে কি হিসেবে মারা গেছে, আমি যা বলতে পারি না। এই জন্য আপনি দুনিয়ার বুকে তাকে সাধারণ মানুষ দিয়ে জানাজা দিয়ে তাকে কবরে দিয়ে দিবেন, আর দোয়া করবেন সবসময়, আল্লাহ যদি ঈমান থাকে তাকে আল্লাহ তুমি ক্ষমা করে দাও, দোয়া এই জন্য করতে পারবেন। আল্লাহ যদি ঈমান নিয়ে যায় তাকে আপনি তাকে ক্ষমা করে, তার অপরাধ ক্ষমা করে দেন, হতে পারে আল্লাহ তাকেও ক্ষমা করে দিবেন আপনি আপনার দোয়ার কারণে। দোয়া করলে আপনারও লাভ, তারও লাভ, তা তো লাভবান হবে, আপনারও ফেরেশতা বলবে আল্লাহ আপনার ওরও যেন এরকম হয়। এই জন্য দোয়া করবেন, দোয়া বন্ধ করবেন না। আত্মহত্যাকারী যদি আপনি যতক্ষণ জানতে পারেন যে আল্লাহর উপর কথা বলে মরে যায় নাই, বরং নিজেরা কোনো কারণে নিজস্ব ঝগড়া ঝাঁটির কারণে মরে গেছে, তো তার জন্য দোয়া করবেন, আল্লাহ তো ক্ষমা করে দিবেন ইনশাআল্লাহ। কারণ তাই তো কাফের হয়ে চিরস্থায়ী কাফের না, কারণ চিরস্থায়ী জাহান্নামে ওই ব্যক্তি যে ব্যক্তি নিরাশ হয়ে মারা গেছে, অসুস্থ কেন ভালো হয় না, আমি আল্লাহ আল্লাহ কেন ভালো করলো না এই জন্য মরে গেছে, ব্যক্তি কাফের হয়ে মরে গেছে। নিরাশ হওয়া যাক, ইয়াসু মিনাল্লাহ কুফরুন, আল্লাহ থেকে নিরাশ হওয়াটা হচ্ছে কুফরি। তো আজকের মতো এখানে শেষ। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।